বাচ্চারা যখন খাবার রিজেক্ট করে তখন মাদের নিত্য নতুন প্রতিদিন নতুন নতুন আইডিয়া বার করতে হয় যে কিভাবে আমি আমার বাচ্চাকে খাবারটি খাওয়াবো। তো রিসেন্টলি আমার বাচ্চা যেমন দই, ছানা, মাঝে মাঝে কখনো কখনো কলা, এই খাবারগুলো রিজেক্ট করছে। আগে কিন্তু এইরকম কোনো সমস্যা ছিল না, কিন্তু যত বড় হচ্ছে কিছু কিছু খাবার রিজেক্ট করছে। তো আমি ওকে তো কোনোভাবেই ছানা খাওয়াতে পারছিলাম না। তো আমি রিসেন্টলি একটা রেসিপি ট্রাই করি রাগি দিয়ে, তো ভাবলাম তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করি। তো বেশ সুন্দর খেয়ে নিল, কোনো অসুবিধা করেনি। ও বুঝতেও পারলো না যে ও ছানা খাচ্ছে, কিন্তু আমি এমনি যদি আমি ওকে দিতে যাই তো ও খাবে না কিছুতেই। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, আমি র্যান্ডামলি ট্রাই করেছি। তো কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর তোম আর যদি ভালো লাগে তাহলে তোমরাও ট্রাই করে দেখতে পারো তোমাদের বাচ্চা খায় কিনা। তো চলো ভিডিওটা শেয়ার করি। এখানে আমি নিয়েছি ছানা, কোকোনাট, স্ট্রবেরি, দুটো স্ট্রবেরি নিয়েছি আর দুটো ডেটস নিয়েছি। তো আমার আলাদা করে আর কোনো সুগার অ্যাড করব না, স্ট্রবেরি আর ডেটসেই ন্যাচারাল সুগার রয়েছে, এটাই যথেষ্ট, আলাদা করে আর সুগার অ্যাড করার দরকার নেই। তো আমি সব কটা ইনগ্রেডিয়েন্টস এবার ব্লেন্ড করে নেব। আমি সব কটা ইনগ্রেডিয়েন্টস এখানে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে মেশাবো রাগি পাউডার। আমি রাগি পাউডার অ্যাড করে দিয়েছি। এবার সম্পূর্ণ বিষয়টাকে ভালো করে লো ফ্লেমে ফোটাতে হবে যতক্ষণ না বিষয়টা থকথকে হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর কন্টিনিউয়াসলি কিন্তু এরকম নাড়াতে হবে, না হলে কিন্তু রাগি পাত্রের গায়ে লেগে যাবে। কন্টিনিউয়াসলি নাড়াতে হবে যতক্ষণ না থকথকে হয়ে যাচ্ছে বিষয়টা। বেশ থকথকে হয়ে গেছে বিষয়টা। এরমভাবেই রাগি হালুয়া হিসাবে খাওয়া যায়। আবার এটাকে একটুখানি কিছুক্ষণ রেখে দিলে বেশ বিভিন্ন শেপে কেটে নিয়ে খাওয়া মানে সুন্দরভাবে পরিবেশন করে খাওয়া যায়। তো দেখা যাক আমি কি করি। আমার রাগিটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে এরমভাবে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে এবার কিছুক্ষণ রেখে দেবো। আর ওপর দিয়ে ছড়িয়ে দেবো হচ্ছে সিসম সিড।
এই দেখো পুরো বিষয়টা এরকম দেখতে লাগছে। এবার এটা ফিফটিন মিনিটস রেখে দিলেই বেশ বিভিন্ন ডিজায়ার্ড শেপে কেটে নিয়ে পরিবেশন করা যাবে। তো দেখা যাক, কিছুক্ষণ রেখে দিই কী হয়। আমার কাছে সময় নেই, তাই আমি বেশিক্ষণ রাখতে পারলাম না। যত বেশিক্ষণ রাখা যাবে তত বিষয়টা বেশ টাইট হয়ে যাবে। তো আমাকে ছেলেকে খাওয়াতে হবে, তাই আমি অল্প কিছুক্ষণ রেখেই বিষয়টাকে এরকম শেপে কেটে নিয়েছি। তো তোমরা আরও বেশিক্ষণ রেখে দিলে, যত বেশিক্ষণ রাখবে তত জিনিসটা টাইট হয়ে যাবে, বেশ সুন্দর দেখতে লাগবে। ঠিক আছে, তো চলো তোমাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।